সম্মানিত ভিউয়ার্স, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও থেকে তথ্য পেয়ে যাবে যেগুলো বিগত দিনে আপনারা পান নাই কোনো জায়গায় বা কেউ আপনাদের সাথে শেয়ার করে নাই। অবশ্যই অনুরোধ থাকবে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কথাগুলো শুনবেন এবং অবশ্যই আপনারা আজকের ভিডিওর যে বিষয়গুলো আমি তুলে ধরবো আপনারা নোট করে রেখে দিবেন। অবশ্যই আপনাদের পরবর্তী ভিডিও বানাতে অথবা পরবর্তীতে আপনাদের চ্যানেল অথবা ফেসবুক আইডি পেজে কাজ করতে সহায়ক হবে। চলুন ভিডিও শুরু করি। অনেকেরই মনের মধ্যে প্রশ্ন থেকে থাকে, আমি বিষয়গুলো তুলে ধরতেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন এবং অবশ্যই আমি স্ক্রিনেও দিয়ে দেব। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যে কোনো social media বলেন, আমাদের লোগো অত্যন্ত প্রয়োজন। আমাদের লোগো বানানোর জন্য অথবা লোগো সেট করার জন্য আমরা যারা পারি না বা আমাদের যাদের জানা নেই, আমরা অনেক সময় অনেকজনকে রিকোয়েস্ট করে থাকি যে আমাকে এইভাবে এইরকম একটা লোগো বানিয়ে দাও, আমি আমার সোশ্যাল মিডিয়ার এই অ্যাকাউন্টে আমি এই লোগোটা সেট করব। অনেক সময় অনেকে করে দেয়, বাট অনেক সময় হাজার রিকোয়েস্ট করার পরেও কিন্তু অনেকে করে দেয় না। যেই কারণে কাউকে রিকোয়েস্ট ছাড়া আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই আপনারা পারবেন। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন লোগো এআই ডট কম, এটা লিখে সার্চ করলে আপনাদের পেজ চলে আসবে। আপনারা লগ ইন করে নেবেন এবং ওইখানে বিভিন্ন ধরনের লোগোর ডিজাইন আছে, ওইগুলো দেখে আপনারা শিখে নেবেন। ধীরে ধীরে ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করলে আপনারা পারবেন। ধীরে ধীরে ওইগুলো শিখে নেবেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা লোগো তৈরি করে আপনাদের সোশ্যাল মিডিয়ার যে কোনো অ্যাকাউন্টে আপনারা সেট করতে পারবেন। অনেকে আশা আকাঙ্ক্ষা থেকে থাকে যে কাশ আমি যদি আমার ভয়েস দিয়ে আমি গান বানাতে পারতাম, তাহলে সেই গানটা আমি আমার সোশ্যাল মিডিয়াতে ইউজ করতে পারতাম এবং কতই না ভালো হতো। আমরা যারা বিশেষ করে গান প্রেমী, গান পছন্দ করি, আপনারা গুগলে গিয়ে ভয়েসিফাই ডট এআই লিখে সার্চ দেবেন, পেজ ওপেন হয়ে যাবে, লগ ইন করে নেবেন। ওইখান থেকে আপনারা দেখে শুনে বুঝে শিখে তারপরে আপনারা আপনাদের ভয়েস দিয়ে গান বানিয়ে নিতে পারেন। অনেকে শর্টকাট চাওয়া থাকে, আমি আমার ভিডিওর জন্য স্ক্রিপ্ট বানাবো, বাট আমি স্ক্রিপ্ট পারি না, কিভাবে বানাতে হয়, কিভাবে আমি স্ক্রিপ্ট বানাবো। যেই কারণে আমি বলবো আপনারা গুগলে গিয়ে সিম্পলিফাইড ডট কম এইটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করলে পেজ ওপেন হয়ে যাবে। আপনারা ওইখান থেকে লগ ইন করার হলে লগ ইন করে নিয়ে তারপরে ওইখান থেকে যে টপিকের উপরে আপনারা স্ক্রিপ্ট বানাতে চান সেই টপিক লিখে দিলেই আপনাদের স্ক্রিপ্ট বানিয়ে দেবে। নিজের টেক্সট দিয়ে অডিও বানাতে চান, নিজে যে কোনো জিনিস লিখে টেক্সটের মাধ্যমে ওই টেক্সটটা অডিওতে রূপান্তরিত করতে চান, খুব সহজভাবে আপনারা গুগল ক্রোমে গিয়ে বা গুগলে গিয়ে আপনারা লিখবেন প্লে ডট এইচটি। এই প্লে ডট এইচটি লিখলেই আপনাদের পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে যাওয়ার পরে লগইন অপশন চাইলে লগইন অবশ্যই করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে ওইখানে অপশনগুলো আছে, দেখবেন, বুঝবেন, তারপরে আপনারা করে নেবেন। আশা করি জিনিসটা আপনাদের জন্য সুবিধা হবে। বিশেষ করে রিলসের প্রতি যারা আসক্ত, যারা রিলস বানাতে খুব বেশি ভালোবাসেন, রিলসের যে ট্রেন্ডিং মিউজিকগুলো, ট্রেন্ডিং যে সাউন্ডগুলো আপনারা কোথায় খুঁজে পাবেন, কিভাবে পাবেন, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন tune flow dot com. Tune flow dot com এটা লিখে সার্চ করলে আপনাদের পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে লগ ইন করে নেবেন, তারপরে ওইখানে আপনারা ট্রেন্ডিং মিউজিকগুলো, টোনগুলো পেয়ে যাবেন। আপনারা যারা থাম্বনেল বানাতে চান খুব সহজভাবে আপনারা জেমিনি ইউজ করতে পারেন। জেমিনি লিখে সার্চ করলে আপনাদের পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা লগ ইন করে নেবেন, অথবা প্লে স্টোর থেকে জেমিনি আপনারা ডাউনলোড করে নেবেন। জেমিনিতে আপনারা ফটো সিলেকশন করে থাম্বনেলে যা লিখতে চান সেটা লিখে ফটোর সাথে আপনারা সার্চে দেবেন, কিছু সময় লোড নেবে, আপনাদের সাথে সাথে থাম্বনেল তৈরি করে দেবে। যদি আপনাদের নর্মাল ফটো যদি আপনারা এইচডি কোয়ালিটি বা ভালো কোয়ালিটি ভালো মানে যদি আপনারা পরিবর্তন করতে চান, আমার একটা নর্মাল ছবি আছে, সেটাকে আমি এইচডি কোয়ালিটি ভালো কোয়ালিটি ভালো মানের একটা ছবিতে রূপান্তরিত করব, তাহলে অবশ্যই আপনারা রেমিনি ইউজ করতে পারেন। যে কোনো নর্মাল ছবি রেমিনির মধ্যে দিয়ে দিলে আপনাদের কিন্তু এইচডি কোয়ালিটি ভালো মানের একটা ছবিতে রূপান্তরিত করে দিয়ে দেবে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন এবং জিনিসটা বুঝতে পারছেন। সাইটগুলো আপনাদের মধ্যে তুলে ধরলাম, অবশ্যই আপনারা এইগুলো নোট করে নেবেন এবং যখন যেটা প্রয়োজন আপনারা গুগলে গিয়ে সার্চ করে আপনারা ওইখান থেকে আপনাদের যে জিনিস প্রয়োজন সেই জিনিসটা তৈরি করে নিয়ে আপনাদের সোশ্যাল মিডিয়াতে ইউজ করতে পারেন। তবে অবশ্যই আমি রিকোয়েস্ট করব, যারা যে বিষয়গুলো তুলে ধরছি এই বিষয়গুলো সম্পর্কে আগে আপনাদের জানতে হবে, বুঝতে হবে। অবশ্যই আপনারা এইগুলো প্র্যাকটিস করবেন, তাহলে পরবর্তীতে যে বিষয়গুলো তুলে ধরছি সবগুলো বিষয় আপনারা মোটামুটি আইডিয়া পাবেন, কাজ করতে সুবিধা হবে, অনেক জিনিস জানতে পারবেন। পাশাপাশি যখন মোটামুটি একটু কাজ শিখে যাবেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, চয়েস অনুযায়ী আপনারা কি করবেন, ওইগুলো বানিয়ে আপনারা সোশ্যাল মিডিয়াতে ইউজ করতে পারেন। জানার কোনো শেষ নাই, শিকার কোনো শেষ নাই। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।